এবং শ্মশান কালী মন্দির, এই দুটো টয়লেটের উদ্বোধন উনি এখান থেকে করবেন। উদ্বোধন করছেন সাংসদ Khalilur Rahaman.
চলো আমরা ধরি। অশেষ
আমি আছি তো।
আসুন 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 আসুন।
এই তো
খুলো, কাঁচিটা খুলো খুলো। হ্যাঁ, না না না, হয়ে গেছে, হয়ে গেছে। ধরো। আসেন না, আসেন আসুন।
ভাঙবে না, ভাঙবে না।
সাদিকপুর এবং নূরপুরবাসী তেনাকে যে জেলা পরিষদ থেকে নির্বাচিত করেছেন আর কি, তো তিনি তেনার দায়বদ্ধতাকে মাথায় রেখে এলাকার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে তিনি কিছু কাজ আজকে তার শুভ শিলান্যাস হচ্ছে। সেই কাজগুলো হয়তো ডিফারেন্ট হলেও প্রায় 2 কোটি টাকার কাজের শুভ শিলান্যাস হচ্ছে আর কি। কাজেই এই শুভ শিলান্যাস অনুষ্ঠানকে সমর্থন এবং উৎসাহ এবং আশীর্বাদ করার লক্ষ্যে আজকে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের সুতি 1 ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়া হাজেরা সুলতানা মহাশয়, সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের সুতি 2 ব্লকের ব্লক সভাপতি, সাংসদ প্রতিনিধি হিসাবে উপস্থিত আছেন সুতি 1, সুতি 2, আর আমাদের স্থানীয় সমস্ত নেতৃত্ব এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত শুভাকাঙ্ক্ষী সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই যে এই কাজের যে শুভ সূচনা শুধু এটা হচ্ছে তা নয়, আগামীতে আমরা দেখতে পাবো আরও একাধিক কাজের শুভ সূচনা আর কি।
অশিসবাবু কথা বলে রেখেছেন। একদিকে আমাদের বিধায়ক ইমানি বিশ্বাস, তিনিও এলাকার সার্বিক উন্নয়নের জন্য সবসময় এগিয়ে আছেন এবং আজকে তিনি বিশেষ জরুরি কাজের জন্য আমাদেরকে সময় দিতে পারেননি। নিশ্চিতভাবে এর পরের দিন ওনাকে আমরা পাবই, আমি আশা রাখি, বা ওনার সময় নিয়েই আমরা এই শিলান্যাস অনুষ্ঠানগুলো হবে আর কি। তো যাই হোক, যে উন্নয়নগুলো আমরা দেখছি বা আপনারা পাচ্ছেন সবটাই সাধারণ মানুষের জন্যই আর কি। সাধারণ মানুষ যেন ক্রমশ তেনারা যে প্রয়োজনগুলো ক্রমশ যেন পেতে থাকেন, সেই কাজের লক্ষ্যে আমাদের জেলা পরিষদের সদস্য অশিসবাবু এগিয়ে চলেছেন এবং তিনাকে আমি বলবো আপনি এগিয়ে থাকুন, আমরা আপনার পাশে থেকে আপনাকে যে সমস্ত প্রয়োজন পড়বে আপনি আমাদের বলবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। এবং যদি কোনো জায়গায় যেতে হয়, কোনো আধিকারিক বা কোনো মন্ত্রী বা টেবিলে, আমরা চাই এলাকার উন্নয়ন, ব্যাস এটাই আমাদের আপনাকে বলা, যেন মানুষ তার সাধারণ প্রয়োজনগুলো যেন পেতে থাকে আর কি। বাকি সবটাই শুভ হোক, সকলের আমি মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা আমাদের সাংসদ প্রতিনিধি সুভাষ লালার কাছে দু চার কথা শুনবো, তারপরে।
সেই সুভারত শিলান্যাস শুধু রাস্তায় নয়, বেশ কয়েক রকম আমি দেখতে পেলাম এবং দেখতেও পাচ্ছি আর কি, প্রায় 2 কোটি টাকা এবং একটা 3.5 কোটি টাকার সেই রাস্তাটাও হচ্ছে। আপনাদের দোয়া আশীর্বাদ এবং মূল্যবান ভোটে আপনারা জনপ্রতিনিধি খলিলুর রহমানকে, অশেষ কুমার ঘোষকে আপনারা করেছেন। আপনারাকে আমরা কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে আমরা দায়বদ্ধতা নিয়েই মানুষের পাশে এসেছি, আর এই দায়বদ্ধতা আমাদের থাকবেও আর কি। এই যে উন্নয়ন বা এই যে উন্নয়নের কাজগুলো সবটা কিন্তু সাধারণ মানুষের দেখে তাদের প্রয়োজনের নিরিখে এগুলো করা হচ্ছে। এরকমটা শুধু আমাদের নূরপুর সাদিকপুর নয়, এরকম রাজ্যের সর্বত্রই হচ্ছে। এবং আমাদের যে মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনার একটাই লক্ষ্য উদ্দেশ্য যে ছিল, সে 2011 সালের আগে তিনি যে লড়াই সংগ্রাম করেছিলেন সবটা কিন্তু বাংলার মানুষের পাশে থাকার জন্য, বাংলার মানুষের উন্নয়নের জন্য। সেই কাজটাতে তিনি আজও অবিচল এবং সেই কাজটা করছেন আর কি।
কাজেই আপনারা ওইভাবে এই উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে আপনারা আগামী দিনেও মমতা ব্যানার্জির হাতকে মজবুত রাখবেন, আমি এই সকলের কাছে অনুরোধ আহ্বান রাখছি। পাশাপাশি আপনারা যখন জনপ্রতিনিধি হিসেবে আপনারা নির্বাচিত আমাদেরকে করেছেন, আপনারা যখন যা মনে করবেন প্রয়োজনে ডাকবেন, নিশ্চিত আমরা আপনাদের সামনে এসে হাজির হব, আপনাদেরকে কথা দিচ্ছি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কাজটা শুধু নয়, আরও একাধিক কাজের আমাদের প্রপোজাল আমরা জেলা পরিষদ সহ আমাদের আরও যে বিভিন্ন মন্ত্রক রয়েছে দেওয়া হয়েছে। আমরা আশাবাদী যে আগামী তে আমরা এইগুলো আমরা বা মানুষের এলাকার মানুষের সেই কাজগুলো আমরা বের করে নিয়ে আসতে পারবো। শুধু চাই আপনাদের আশীর্বাদ। কাজে আগামীতে আপনারা আশীর্বাদ দিয়ে আমাদেরকে কাজ করিয়ে নেওয়ার জন্য সে সুযোগটা দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। এবং এই জায়গাটাকে আজকে শুভ শিলান্যাসকে আলোকিত করেছেন উপস্থিত হয়ে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়া হাজেরা সুলতানা, সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের সুতি 1 সাংসদ প্রতিনিধি, সুতি 2 এর সাংসদ প্রতিনিধি সহ আমাদের এখানে সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গ, সকলকে আমি আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিন আপনাদের সবটাই শুভ হোক, মঙ্গলময় হোক, সুস্বাস্থ্যভাবে থাকুন, আমি এই কামনা করে আমার বক্তব্য শেষ করব। ধন্যবাদ।